সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি চান্দাইকোনা হাটে। হাটটি সিরাজগঞ্জ জেলায় রায়গঞ্জ থানায় অবস্থিত। আর হাটটি বসে থাকে সপ্তাহে দুই দিন, শনিবার এবং মঙ্গলবার। আর এই হাটে প্রচুর পরিমাণে কোরবানি উপযোগী, মাংসের উপযোগী ষাঁড় গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আপনাদের কিছু ষাঁড় গরুর দাম দর জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম। এগুলা কার? এগুলা কিনলো নাকি? কিনছে না? দর্শক, এগুলা ভাইয়ারা কিনলো, মাশাআল্লাহ সুন্দর কয়টা ষাঁড় কিনছে। বেশ বড় সড়ো ষাঁড়গুলা, একেবারে মাংসের উপযোগী সুন্দর সুন্দর ষাঁড় গরুগুলো নিছে। দামটা জানানোর চেষ্টা করব, কেমন দামে কিনলো একটু তথ্য দেব আপনাদের। ভাইজান, এই ষাঁড়টা কত হয়েছে?
এরও তো ভাই বলতে পারেন না, আমার তারপরে
ও, ওটা কত হয়েছে?
বেচছি ভাই 152।
152 বিক্রি হয়েছে না দর্শক?
60 টাকা খাবার মধ্যে দিবি তো।
1,52,000। এই যে ষাঁড়টা একটু, এটা বিক্রি হয়েছে 1,52,000।
আর এটা তো দেখায় দেখে দেখে হাত
ফ্রিজিয়ান জাতের ষাঁড় 1,52,000। ভাইজান, এটা কিনলেন নাকি? ফেরত কত দাম দিছে? দর্শক, এই যে দেখেন প্রচুর পরিমাণে ষাঁড় গরু আছে। হাটের শেষ মুহূর্তে বেচা কেনা প্রায় শেষের দিকে। এই ষাঁড়টার একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। এই যে মাঝারি সাইজের ষাঁড়, এই যে দেশি জাতের। আসসালামু আলাইকুম। এটা দাঁত হয়েছে? দাঁত হয়নি এখনো। দাম কত চাইছেন? 65,000। কত দাম দিল বাজারে? 55,000। দর্শক, 65,000 চাওয়া দাম, 55,000 দাম দিছে। এই যে ষাঁড়টা 55,000, 65,000 চাইছে উনি। এই যে এগুলা মোটামুটি 1.5 বছর আশেপাশে বয়স হবে। আমদানি আছে। আসসালামু আলাইকুম ভাইজান, কত চাইছিলেন?
দাম চাচ্ছি 85।
85,000। দাঁত হয়নি তো না?
না, দাঁতে না।
কেমন দাম দেয়?
70 72 70 ভাঙ্গে।
70-72। দর্শক, 85,000 চাওয়া দাম, 70-72 দাম দিছে। এই যে দেশি জাতের সার 70-72। এটা কত হলো? 41,000। এই যে 41,000 নিয়ে নিয়ে গেল। হাড্ডি সার দর্শক, হাড্ডি সার গাভি 41,000, 41,000। এখানে মোটামুটি প্রচুর প্রচুর ষাঁড় গরু আছে।
প্রচুর পরিমাণে আমদানি হয় দর্শক। দুই একটা ষাঁড় গরুর তথ্য দেবো আপনাদের। এখান থেকে দেখেন মোটামুটি এগুলা, এই ষাঁড়টা একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। দেশি জাতের ষাঁড়, একেবারে পিওর দেশি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এর দাঁত হয়েছে নাকি?
হ্যাঁ, দুইটা।
দুই দাঁত দর্শক, এই যে কুরবানি উপযোগী ষাঁড়, দুই দাঁতের ষাঁড়। দাম কত চাইছেন?
দামটা 82,
৮২,০০০। কত দাম দিল বাজারে?
70, 69।
৬৯,০০০। দর্শক, এই যে দুই দাঁতের ষাঁড়, ৬৯,০০০ দাম দিছে। মোটামুটি তুলনামূলক ভাবে বাজারটা কম আছে। কুরবানিতে এগুলা আপনারা কিনতে চাইলে এগুলা মোটামুটি ৮৫,০০০ প্লাস দাম হবে কোরবানিতে। এই যে সুন্দর সুন্দর ষাঁড় গরু আছে, এই যে এগুলা মোটামুটি কুরবানি উপযোগী ষাঁড়, প্রচুর আমদানি হয়। হাটের শেষ মুহূর্তে বেচা কেনা প্রায় শেষের দিকে। এই ষাঁড়টা একটু তথ্য দেওয়ার চেষ্টা করি ভাইয়ের কাছে। দেশি জাতের ষাঁড়। আসসালামু আলাইকুম। এটা কত চাইছিলেন?
তা তো ৮৬,০০০।
৮৬,০০০। দাঁত হয়েছে?
চারটা সাড়ে নাই।
৮৬,০০০ চাওয়া দাম। কত দাম দিল বাজারে?
ঠিক আছে, কেউ ৭২, ৭৩, ৭৪, ৭৫।
৭২, ৭৪। দর্শক, ৮৬,০০০ চাওয়া হচ্ছে, ৭২, ৭৪ পর্যন্ত দাম হয়েছে। দেশি জাতের ষাঁড়। এই যে এই পাশেও মোটামুটি প্রচুর ষাঁড় গরু আছে, কিছু ষাঁড় গরু। আসসালামু আলাইকুম। এদের এখানে দুইটা ষাঁড় গরু একটু তথ্য দেওয়ার চেষ্টা করব। এগুলো সম্ভবত দাঁত হয়নি, দাঁত হয়েছে না, দুই দাঁত করে। দর্শক, ভাইজান কত করে চাই একটু জানার চেষ্টা করব। এগুলো কত করে চাইলেন এই লালটা?
বাইরে ৭০।
৭০,০০০। বেচা কিনা
বেচা কেনা ২-৩ হাজার কম আছে।
২-৩ হাজার। দর্শক, এই যে দেখেন মোটামুটি ৬৫,০০০ হলেও হয়তো বেচা কেনা হবে। এই যে ষাঁড়টা দেখেন, ৭০,০০০ চাওয়া দাম, দুই দাঁত করে ৬৫,০০০ হলে বেচা কেনা হবে। এগুলা মোটামুটি সুন্দর আছে। এই যে এই পাশে প্রচুর ষাঁড় গরু আছে। এই যে এগুলা এখানে দুইটা ষাঁড় গরু দেখতেছি, মাশাআল্লাহ দুইটা সুন্দর। এগুলা সম্ভবত কার জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
এই দুটো আছে নাকি?
হ্যাঁ, এই দুটো আছে, নিয়ে আসবেন চারটা।
কয়টা নিয়ে আসছিলেন? চারটা। দর্শক, এখনো দুইটা আছে। মাশাআল্লাহ একের ষাঁড়। গির জাতের নাকি?
জি জি জি।
নেপালি গির। নেপালি গির। এটা কত চাইছিলেন?
ভাই 135।
1,35,000। দর্শক 1,35,000 চাওয়া হয়েছে। দাঁত হয়নি তো না?
না, দাঁত নেই।
কেমন দাম দিল বাজারে?
দাম দিছে 15 ভাই,
15,000। দর্শক 1,35,000 চাওয়া দাম, 15,000 দাম দিছে, 5,000 কম বলতেছে।
5000 লসে ভাই। ভাই
এটা কত চাইছেন?
এটা আছে 125,
1,25,000। কত দাম দেয়?
105।
1,05,000। দর্শক এই যে শার্টটা মাশাআল্লাহ দুইটাই সুন্দর। 1,05,000, 1,15,000 দাম দিচ্ছে। আপনি তো সবসময় এই ধরনের ষাঁড় গরু ব্যবসা করেন।
জি ভাই জি।
আপনার নাম?
আমার নাম সুলতান।
সুলতান। আপনার ফোন নাম্বারটা বলে দেন তো।
01761 755 301।
01761 755 301। দর্শক উনি এ ধরনের ষাঁড় গরুগুলো ব্যবসা করে থাকে, যোগাযোগ করে এই হাটে আসতে পারেন। মোটামুটি সুন্দর সুন্দর ষাঁড় নিয়ে আসে সুলতান ভাই। সুলতান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। দুটাই মোটামুটি সুন্দর ষাঁড়, একেবারে একের বাচ্চা। এগুলা মোটামুটি 1.5 বছরের আশেপাশে বয়স হবে।
এনে কোরবানির গরু ভাই, কোরবানির গরু।
1.5 বছর, এগুলো তো 1.5 বছর পার হবে না, 2 বছর পার।
না, 2 বছর পার।
দর্শক 2 বছর পার, এগুলা মোটামুটি কোরবানি উপযোগী হয়ে গেছে। 2 বছর পার কোরবানি উপযোগী ষাঁড় গরু তো থাকে না দর্শক, কোরবানি উপযোগী ষাঁড় গরু থাকে, যোগাযোগ করতে পারেন।
জি ভাই জি।
এই যে এখানে আসসালামু আলাইকুম, ভালো আছেন না? গরু নিয়ে আসছিলেন, বেচা কেনা করছেন?
বেচা কিনে খুব খারাপ,
খারাপ। খারাপ হওয়ার কারণ কি?
গাইক নাই।
গারাক নাই, ধান কাটা লাগছে নাকি এই জন্য? দর্শক গারাক নাই। ডাল ভাতের পয়সা হয়েছে তো না?
না, লস।
লসে দিছেন? লসে দিছে দর্শক। সবগুলাই বেচা হয়ে গেছে, আছে এখনো?
বাবা ইঞ্জেকশন করে নিয়েছে, গাড়ি ইঞ্জেকশন করে নিয়েছে।
হ্যাঁ তাই নাকি দর্শক? ভাইজান এটা কিনলেন নাকি?
না, বেচতে খরচ
ফেরত যাচ্ছে। কত দাম দিছিল?
দাম কয় 51।
51,000। দর্শক এই যে ভাই ফেরত নিয়ে যাচ্ছে, 51,000 দাম দিছে, হয়নি দামে দরে। বাজার কেমন দেখলেন? কম বাজার, কম। দর্শক 51,000, মোটামুটি বড় সড়ো এই সারটা 51,000 দাম দিছে। এই যে এখানে একটা দেখেন ষাঁড় গরু, দেশির সাথে শাহিওয়ালের একটু ক্রস আছে। আসসালামু আলাইকুম ভাইজান, কত চাইছিলেন?
85।
85,000 চাওয়া দাম। দাঁত হয়েছে? দাঁত হয়নি। কেমন দাম দিল বাজারে?
75 কয়।
75,000। দর্শক 85,000 চাওয়া দাম। এই যে ভাই নিয়ে আসছে, 75,000 দাম দিছে। এই যে ষাটটা 75,000। এই যে চাচার কাছে একটা দেখতেছি, ওটা বিক্রি হলো নাকি? কত হয়েছে ওটা? ৭৪,০০০ দর্শক ওটা নিয়ে গেল ৭৪,০০০। মাশাআল্লাহ সুন্দর হয়েছে। ক্রোজ জাতের ষাঁড় গরু। এই যে এখানে একটা দেখেন শাহিওয়াল জাতের, ৭৪,০০০। আসসালামু আলাইকুম, এটা কত চাইছিলেন? কত দাম দেয়? ৮০-৮৫। দর্শক ৮০-৮৫ দাম দিছে। এই যে ষাটটা ৮০-৮৫,
কেনা বেচা হয়েছে।
৮০-৮৫ দাম দিছে। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।